Majumdar chiropractic, Comilla, Bangladesh. কি নাম?
নাদিম।
নাদিম। ওর বাড়ি কোথায়?
বংশাল।
বংশাল, পুরানো ঢাকায়। ঢাকা শহরে এই রুগীটার চিকিৎসা হইল না কেন? ঢাকায় অনেক বড় বড়, আমি শুনছি অনেক বিশাল বিশাল হাসপাতাল, বড় বড় ডাক্তার, অনেক বড় বড় এই মানে তাদের চিকিৎসা কেন্দ্র, সেখানে ওই রুগীটার চিকিৎসা না হয়ে রুগীটা কুমিল্লা আসতে হইল কেন? এক নাম্বার প্রশ্ন। দুই নম্বরে ও আসছে আমার এখানে, তার কোমরে ফিয়ের সমস্যা, পিএলআইডি। পিএলআইডিটা হয়েছে অনেক পরে, আগে হয়েছে তার হিপ জয়েন্ট খারাপ। এখানে হলো সামনে ঝুঁকার চেষ্টা করো, হাঁটু সোজা করো, হ্যাঁ হাঁটু সোজা করার চেষ্টা করো। হ্যাঁ, কোনোভাবে নিচের দিকে ঝুঁকতে পারতেছে না। এক। দুই নাম্বার, পাটা তোলো, এই পাটা তোলো, এখান পর্যন্ত থেমে গেছে, আর উঠে না, একেবারেই এখানেই শেষ। ওইটা তোলো, ওইটাও এই পর্যন্ত আটকাই শেষ, আর উঠে না। এদিকে এটার একেবারেই ঘুরে না, এটা একেবারেই উঠে না, এই অবস্থা তার। আমরা আজকেই সেই ঢাকা থেকে আসে, আমরা তাকে চিকিৎসার জন্য নিয়েছি। আজকে থেকেই তার চিকিৎসা শুরু হবে একটু পরে। হাঁটো, সামনে হাঁটো, ঘুরো, জায়গা ঘুরো। হুম হুম দাঁড়াও, ওর কাছেই বোধ পায়, দোনো পায় পড়তো।
হুম, বলো।
আমরা আজকেই তার প্রথম সেশনের চিকিৎসা শেষ করি। প্রথম দিন সে ঢাকা থেকে আসে, তার হিপ জয়েন্ট খারাপ, লাম্বার খারাপ, স্পাইন খারাপ, মেরুদণ্ড খারাপ। এখন যা ব্যথা নিয়ে আসছো, আমরা এখন পর্যন্ত ওষুধ দিই নেই। ওষুধ দেওয়ার আগে এখন কতদূর কম মনে হয়?
Fifty percent.
অর্ধেক কম মনে হইতেছে একদিনের চিকিৎসায়। তো এই এখন ওষুধপত্র বলতে আমরা তাকে ব্যথার ওষুধ, একদম নর্মাল ব্যথার ওষুধ দিব, যেহেতু আমরা কাজ করি, কাজের একটু ব্যথা থাকে। তো এই অপরদিকে এই ওর জয়েন্ট এলালা শুকিয়ে গেছে, এটার জন্য একটা ওষুধ পাবে। ওর নার্ভে খিঁচুনি আছে, এটার জন্য একটা ওষুধ পাবে। তাই এই নিয়ে একটা গ্যাস্ট্রিকের ওষুধ পাবে। সব মিলিয়া যেটুকু হয়েছে এটুকু খুশি নেই ইনশাআল্লাহ খুশি।
ইনশাল্লাহ।